বন্ধু, ভারতে জলের দরে ইন্টারনেট পরিষেবা দেবে ইলন মাস্কের স্টারলিঙ্ক। তবে কবে থেকে এই পরিষেবা চালু হবে বিস্তারিত জানতে ভিডিওর সঙ্গে থাকুন। আইনি জটিলতা কেটে গেছে আগেই ভারতে ব্যবসা করার অনুমতি পেয়েছে ইলন মাস্কের স্টারলিঙ্ক। তবে শীঘ্রই ভারতে ইন্টারনেট পরিষেবা দিতে চলেছে এই সংস্থা। শুধু তাই নয়, প্রতিযোগীদের থেকে অপেক্ষাকৃত কম দামে আনলিমিটেড ডেটা প্ল্যান গ্রাহকদের উপহার দিতে পারে মাস্কের সংস্থা। তবে প্রথম দিকে গ্রাহক টানতে আনলিমিটেড ডেটা প্ল্যান দেওয়ার কথাও ভাবছে এই সংস্থা। এক্ষেত্রে ভারতের ইন্টারনেট পরিষেবার হাল হকিকত বদলে দিতে পারে মাস্কের সংস্থা স্টারলিঙ্ক। এই মাসেই স্টারলিংককে ভারতের স্যাটেলাইট কমিউনিকেশন সার্ভিস চালু করার জন্য অনুমতি দিয়েছিল ডিপার্টমেন্ট অফ টেলিকমিউনিকেশন। সূত্রের খবর, প্রথমে 10 মিলিয়ন এবং পরে 20 মিলিয়ন গ্রাহকের লক্ষ্য নিয়ে এগোচ্ছে এই সংস্থা। আর তা যাতে ভারতীয় গ্রাহকদের কাছে সহজলভ্য হয় সে কারণে প্রথম দিকে রাউটার থেকে শুরু করে প্ল্যানগুলির দাম কিছুটা কম রাখা হতে পারে বলে মনে করা হচ্ছে। বন্ধু, ইলন মাস্কের স্টারলিঙ্ক ইন্টারনেট পরিষেবা বাংলাদেশেও চালু হয়েছে। ধন্যবাদ বন্ধুরা।